Good evening বন্ধুরা, চলে এলাম। আর সারাদিন সকাল থেকে ভিডিও করিনি, ভালো লাগে না গো, সত্যি বলছি, ভিডিও করার মতো মন মানসিকতা নেই। বিশেষ করে কন্ট্রোভার্সি ভিডিও তো একেবারেই না। যতটা চেষ্টা করছি দূরে সরে যাওয়ার, কারণ আমার ভালোবাসার মানুষরা কখনো চায় না যে আমি কন্ট্রোভার্সি ভিডিও করি, আর সত্যি করে আমিও করতে পারছি না। মানে সবার তো সব কিছু হয় না, বুঝতেই পারছো, আমারও হচ্ছে না, তার জন্য অনেকটা চেষ্টা করি দূরে সরে যাওয়ার। তো দেখি আস্তে আস্তে যদি পারি তো ভালোই। কিন্তু আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, সত্যি মনটা খারাপ হয়ে গেছে। তার খবরটা শোনা মাত্র না মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। কার কথা বলছি? আমি বলছি আমাদের সুন্দর মা মেয়ের জুটি, সাথে থাকতো জামাইও, মাঝে মধ্যে কিন্তু জামাইও তাদের সাথে থাকতো, আলপনা আর রুবি। আমার এত ভালো লাগতো ওদের ভিডিও দেখতে, তোমাদের কাছে কি বলবো। মা মেয়ে কিন্তু শাশুড়ি বৌমার অভিনয় করতো, কিন্তু আমি না খুব মন খুলে হাসতে পারতাম ওদের ভিডিওগুলো দেখে। আর যখন থেকে শুনেছি ওর শরীর খারাপ শরীর খারাপ, তখন থেকেই ভাবতাম যে যদি কিছু আমি করতে পারতাম, কিন্তু সত্যি করে আমার তো সেই ক্ষমতাটা নেই, তাহলে হয়তো ওদের পাশে গিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু ও নেই এই কথাটা শুনে এত খারাপ লাগছে, তোমাদেরকে কি বলবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে কিছু কথা আলপনা আর রুবিকে নিয়ে বলবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলতে এলাম, আলপনাকে নিয়ে কিছু কথা। সত্যি করে আলপনার ভিডিও দেখতে আমি প্রচণ্ড ভালোবাসতাম, ভীষণ মজা করতো মা মেয়েতে মিলে। আর শাশুড়ির সাথে বৌমার যেরকম ঝগড়াঝাটি খুঁটিনাটি এইগুলো নিয়েই কিন্তু ওরা ভিডিও করতো। কিন্তু ওর ভেতরে ভেতরে যে এত বড় একটা রোগ ধরা পড়েছে, মানে চলছিল, সেটা কিন্তু ওর হাসি মুখ দেখে বোঝা যেত না। লাস্ট যে ও ভিডিও মানে লাইভটা করেছিল, সেই লাইভে ওর মুখ চোখ দেখে মনে হচ্ছিল যে সত্যি ও আর নিতে পারছে না। শরীরের ভেতরে যে ওর রোগটা ভেতর থেকে বাইরে ছড়িয়ে পড়ছে, বাইরে থেকে ভেতরে ছড়িয়ে রয়েছে, মানে সারাটা শরীর মুখ সবের মধ্যে ফুটে উঠছিল ওর এই কষ্টটা। লাস্টে ও শুয়েই পড়লো, আর পারলো না। লাস্টে লাইভের শেষটুকুনি ও আর বসে থাকতে পারলো না। ওর গলব্লাডার স্টোন শুধু নয়, ওর ছিল থ্যালাসেমিয়াও। কারণ ওর ব্লাড কমে গেছিলো, প্রচুর ব্লাডের প্রয়োজন, ওর ও নেগেটিভ ব্লাড ছিল। কিন্তু তারপরেও আমার যেন কোথাও মনে হচ্ছে বিশাল বড় একটা গাফিলতি হয়েছে। কারণ ওদের কোনো পয়সার অভাব ছিল না, কারণ ওদের ভিউজ যে পরিমাণ হতো তাতে পয়সার অভাব হওয়ার কথা ওদের নয়। প্রতিটা ভিডিওতে হাজার হাজার লাখ লাখ, দু একটা ভিডিও তো মিলিয়নে পর্যন্ত গেছিলো। তাহলে একটা মিলিয়ন ভিউজ মানে কত টাকা হয় সেটা নিশ্চয়ই তোমরা সকলে জানো। আমি হয়তো জানি না, কিন্তু তোমরা সকলেই জানো। প্রতিটা ভিডিও লাখ, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ ওদের ভিউজ। তাহলে পরিমাণ অনুযায়ী টাকা কতটা পাওয়া যায় তাহলে সেটা তো তোমরা সবাই জানো। তাহলে টাকা থাকতেও ওর চিকিৎসা কিন্তু ভালো করে হয়নি, এটা আমরা একদম এক কথায় বলতে পারি। কারণ এখন সায়েন্স যেভাবে উন্নত, এত লোক এতভাবে চিকিৎসার জন্য এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে সেই দেশ, বিদেশ সব জায়গায় চলে যাচ্ছে, টাকা যাদের আছে তাদের। টাকা না থাকলে শুয়ে শুয়ে বসে বসেও মরতে হয়, কিছু করার থাকে না। কিন্তু এদের তো টাকার অভাব ছিল না, তাহলে কেন এই মেয়েটার এত ছোট্ট অবস্থায় এত অকালে প্রাণটা চলে গেল? সত্যি ভাবতে খুব কষ্ট লাগছে আমার। আমি আজকে ভিডিও করবো নাই ভেবেছিলাম, কারণ আমার নিজের মন মানসিকতা শরীর কোনোটাই ভালো নেই।
তো সেখানে দাঁড়িয়ে না এই ভিডিওটা না করে পারলাম না, যেহেতু ওদের ভিডিও দেখতাম, যদি না দেখতাম তাহলে আলাদা কথা, অনেকের ভিডিওই তো দেখি না, কিন্তু কানে এলে শুনলে সেটা খুবই খারাপ লাগে। আর কারোর মৃত্যু সংবাদ বিশেষ করে শোনার পর আমি অন্তত চুপ করে বসে থাকতে পারি না। এরকম অনেকেরই মৃত্যু সংবাদ পেয়ে আমি ভিডিও করেছি, কারোর মার, কারোর দিদির, কারোর বোনের, কারোর বাড়ির, কারোর বাবার। তো যাই হোক, গল ব্লাডার স্টোন এমন কিছু বড় অসুখ নয় কিন্তু, তাই না? গল ব্লাডার স্টোন এখন কোনো ব্যাপারই না। ওর যখন ধরা পড়ে ও তখন হোমিওপ্যাথিক ওষুধ খেতে শুরু করে। অনেক হোমিওপ্যাথিক ডাক্তার আছে আমি জানি, তারা বলেন যে পাথর গলিয়ে বার করে দেওয়া যায়, পায়খানার সাথে ইউরিনের সাথে নাকি বেরিয়ে যায়। তো সেটা আমি জানি অনেক ছোট, একদম ছোট ছোট অবস্থায় হলে তাহলে নাকি সেটা হয়ে যায়, কিন্তু আবার অনেক সময় দেখা যায় যে হয়ে গেছে কিন্তু আবার সেটা ঘুরে ফিরে আসে। তো আমার মনে হয় গল ব্লাডার স্টোন ধরা পড়ার পরেই তার অপারেশন করে সেটা বার করে দেওয়াই ভালো। তবে আমি দেখেছি গল ব্লাডার স্টোন অপারেশনের পরেও কিন্তু অনেক কিছু রোগ হতে, অনেক কিছু রোগ হতে, কিন্তু পয়সার অভাবে তার চিকিৎসা হলো না একটা কথা, পয়সা আছে ট্রিটমেন্ট হলো না, এইটা বড্ড গায়ে লাগছে আমার। রোগ হতেই পারে মানুষের, রোগ কখন কার হবে কেউ বলতে পারে না, কিন্তু সামান্য গল ব্লাডার স্টোনে মারা যাবে এটা কেমন লাগে না আজকালকার দিনে শুনতে বলো। তারপর তার থ্যালাসেমিয়া ছিল শুনলাম, তো তাকে রক্ত দিতে হতো বা রক্ত কম হতো, এরকম কোনো একটা ব্যাপার ছিল। এক একজন এক এক রকম বলে, তো মানে বোঝা যায় না যে সত্যিটা কি আর মিথ্যেটা কি। তবে ওদের লাইফ থেকে যতটুকুনি জানলাম যে ওর মানে কয়েক মাস আগেও শরীর খারাপ হয়েছিল, অপারেশনও হয়েছিল মনে হয় সামথিং। তো যাই হোক, সেইটা সব কিছুর পরেও যেটা হচ্ছে সেটা হচ্ছে ওর এই অকালে চলে যাওয়াটা, অকালে চলে যাওয়াটা সেটাও হচ্ছে গাফিলতির জন্য। আমার কাছে এটাই বড় কথা। রোগ হতেই পারে, কিন্তু তার জন্য তো কত চিকিৎসা আছে, যে চিকিৎসাটা শেষ পর্যন্ত দেখা যায় এই গলব্লাডার স্টোন অপারেশনের পরে বহু মহিলা বেঁচে আছে, বহু মহিলা, আর 90% মহিলারই কিন্তু বেশিরভাগ এই রোগটা হয় গলব্লাডার স্টোন। কারণ আমাদের খাওয়া দাওয়ার কোনো নিয়ম থাকে না, আমরা ঠিকমতো রেস্ট পাই না, আমাদের শরীরের উপরে যতটা আমাদের রেস্ট নেওয়ার তার থেকে বেশি পরিশ্রম করি আমরা, আমাদের সন্তান ধারণ করতে হয়, আমাদের নানান রকম মানসিক স্ট্রেস নিতে হয়। তো সেই কারণেই কিন্তু বেশিরভাগ মহিলার এটা হয়। দেখবে হার্ট অ্যাটাক খুব কম মহিলাদের হয়, বেশিরভাগ কিন্তু পুরুষদের হয়, কারণ ওদের অন্যরকম চিন্তা ভাবনা। সব কিছু কিন্তু দেখবে ভাগ ভাগ আছে, কিছু রোগ মহিলাদের বেশি হয়, কিছু রোগ পুরুষদের হয়। তো সেইখানে দাঁড়িয়ে গলব্লাডার স্টোন ছেলেদেরও হতে পারে, মেয়েদেরও হতে পারে, কিন্তু মহিলাদেরই দেখেছি আমি বেশি হতে। আমার সিদ্ধান্ত, আমার চিন্তাধারা ভুলও হতে পারে, কিন্তু আমার চোখে দেখা মহিলাদের সংখ্যা বেশি। তো সেখানে আলপনার মৃত্যু সত্যি ভাবতে পারছি না। আজকে ওর মাটা ভাবো তো, বয়স তো হয়েছে ওনার, কি সুন্দর দুজনে মিলে ভিডিও করতো, আমার এত হাসি লাগতো, এত মজা লাগতো, আমি কি বলবো। মানে টুটু টুটু করে হেঁটে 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 চলে যেত না, ওটা দেখে আমার বেশি হাসি পেত। দাঁড়া আমি দেখছি, মানে এই মুখের যে ভাবভঙ্গিটা ওরা দুজনে মিলে করতো, শাশুড়ি বৌমা। আমি প্রথম প্রথম কিন্তু ওদের ভাবতাম শাশুড়ি বৌমা, তারপর ওরা একদিন লাইভে আসে, সেই লাইভ ওদের ফার্স্ট লাইভ, সেখানে এসে ওরা বলে যে আমরা কিন্তু শাশুড়ি বৌমা নই, আমরা হচ্ছি মেয়ে আর মা, আর ও হচ্ছে ওনার ছেলে নয়, ওনার জামাই, মানে ওর বরকেও বলেছিল ওর জামাই।
তো সেইখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লেগেছিলো যে মা মেয়েতে মিলে এত সুন্দর করে ভিডিও করছে, সত্যি আমার ভালো লাগতো। আজকে ও নেই, আমার এত খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো। কারণ বললাম না, কোনো মৃত্যুই কারোরই, যে কারোরই মৃত্যুর খবর শুনি না কেন, আমি কিন্তু একটা ছোট করে হলেও তার সম্মানের জন্য একটা ভিডিও করি, তাকে সম্মান জানানোর জন্য একটা ভিডিও করি। দিন আগে ওদের একটা লাইভ দেখেছিলাম, সেই রথের দড়ি টানা নিয়ে ওরা বলছিল, ও বলছিল যে রথের দড়ি টানলে নাকি পুনর্জন্ম হয় না, তারপরে একটু শান্তি পাওয়া যায়, রথের দড়ি টানা খুব ভালো, মানে অনেক কিছু বলেছে ও। আমি সবটা তোমাদের কাছে এখানে বলছি না, কিন্তু ওই রথের দড়ি টানা নিয়ে ও যা যা বলছিল না, সত্যি এখন সেটা শুনে আরও বেশি খারাপ লাগছে। সেদিনও খারাপ লাগছিল, আজও খারাপ লাগছে ওর এই কথাগুলো শুনতে পেরে। সত্যি বলছি, খুব খুব মনটা খারাপ হয়ে রয়েছে। আর সকাল থেকে আমি কোনো ভিডিও এমনিও করিনি, নিজের মন মানসিকতা ভালো নেই বলে। তার উপরে এরকম একটা খবর, আমাদের মানে সহ ক্রিয়েটার, সে হয়তো তার ভিডিও আমরা সেরকমভাবে দেখে বলতাম না, তাকে নিয়ে কোনোদিন ভিডিও করতাম না, কিন্তু আজকে না বলে আর পারলাম না, বিশ্বাস করো, আজকে তার কথা না বলে আর পারলাম না। তখন ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেই যে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছিল, খুব সম্ভবত হায়দ্রাবাদ হবে হয়তো। তো সেখানে যাওয়ার সময় ডাক্তারবাবু বললেন যে এখন তোমরা এনো না, আমি একটু বাইরে টাইরে যাচ্ছি, তো এক সপ্তাহ বাদে ওকে নিয়ে এসো। বলো তো, এক সপ্তাহ একটা মানুষের পক্ষে কতটা খারাপ সময়, কতটা খারাপ, কতটা তাড়াতাড়ি সে মৃত্যুর কাছে এগিয়ে যেতে পারে। তার তো প্রপার ট্রিটমেন্টটাই হচ্ছিল না, যে ওষুধটাও দরকার সেই ওষুধটাও তো পড়ছিল না, তাই না? তো যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ খেত, হোমিওপ্যাথিক ওষুধের ডাক্তারই বলে দিয়েছিলেন ওই ওষুধেই সে ঠিক হয়ে যাবে, কিন্তু সেই ঠিক হওয়ার মতো জায়গায়ও ছিল না। ক্রমশ খারাপ, ক্রমশ খারাপ, ক্রমশ খারাপ, আর ক্রমশ বেশি গাফিলতিতেই আজকে মেয়েটার মৃত্যুটা একদম চোখের সামনে দেখতে হচ্ছে। তো জানি না, তারপরে যখন ওরা 7 দিন বাড়িতে স্টে করলো, কলকাতার কোনো ভালো ডাক্তার দেখাতেই পারতো, অত দূর ওই মেয়েটাকে নিয়ে যাওয়ার দরকার ছিল না। ওই 7 দিন স্টে করাতে কিন্তু ওর শরীর আরও বেশি পরিমাণে খারাপ হয়ে গেছে। তখন ওদের উচিত ছিল সাথে সাথে কোনো কলকাতার ভালো কোনো হসপিটাল, নার্সিংহোমে নিয়ে যাওয়া। পয়সার অভাব তো ছিল না, আবার বলছি পয়সার অভাব তো ছিল না, ছিল গাফিলতি। যদি কলকাতায়ও নিয়ে যেত না ভালো কোনো হসপিটাল, নার্সিংহোমে, তাহলে হয়তো হয়তো বাঁচতো। আসলে না, আসলে নিয়তি ওর ওইটুকুনি ছিল। আমাদের মনের কাছে মনে হচ্ছে এটা করলে ভালো হতো, আর একটু চিকিৎসা করলে হয়তো আরও কিছুদিন বাঁচতো, কিন্তু ভগবান হয়তো নির্দিষ্ট ওই দিনটাই ওর জন্য ঠিক করে রেখেছিল। তবুও তো আমাদের মনটা মানতে চায় না। ভালোবাসার মানুষের কিছু হলে পরে না মনটা মানতে চায় না, মনে হয় যেন আরও কিছুদিন বাঁচলে ভালো হতো, আরও কিছুদিন কেন ওকে চিকিৎসা করিয়ে ঠিক করে রাখলো না। পারতো, ওরা পারতো কলকাতার কোনো বড় বড় হসপিটাল, নার্সিংহোমে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারতো। যার থ্যালাসেমিয়ার জন্য রক্তের প্রবলেম, সেই রক্ত ওর 6 না 5-এ কততে যেন নেমে গেছিলো, খুব সম্ভবত 6 হবে, নেমে গেছিলো। তখন তার ওই 5 দিন 7 দিন বাড়িতে থাকাতে আরও রক্ত কি নেমে যায়নি? তাহলে কতটা কষ্ট সে ভেতরে ভেতরে পাচ্ছিল একবার ভাবো তো। লাইভে বসেও সে চেষ্টা করছিল ভালো করে কথা বলার, কিন্তু পারছিল না, পারছিল না। ওর মুখ চোখ দেখেই মনে হচ্ছিল ওর আর শক্তি নেই শরীরের মধ্যে। লাস্টে তো সে শুয়েই পড়লো, পারলো না আর বসে থাকতে। মানে ভেতর থেকে তো কিছু, মানে ওর ভেতরে তো কিছু নেই, খাওয়া দাওয়া 1 মাস ধরে বন্ধ, ও কিছু খেতেই পারতো না।
যাদের এই প্রবলেমগুলো হয় তাদের কিন্তু গ্যাসের প্রবলেম, প্যানক্রিয়াসের প্রবলেম, হজম শক্তি নষ্ট, সমস্ত কিছু খারাপ হয়ে যায়, খেতে পারে না তারা। তো একটা মানুষ যখন খেতে পারবে না, তার খাওয়া বন্ধ হয়ে যাবে না, তখন জানবে সেই মানে মানুষটার শেষের দিকে এগোচ্ছে। যতক্ষণ সে খেতে পারবে ততদিন জানবে সে সুস্থ হওয়ার চেষ্টা মানে জায়গায় আছে, কিন্তু খাওয়া যখন বন্ধ হয়ে যাবে তখন তার জন্য তাকে বিশেষ করে ট্রিটমেন্ট নেওয়া দরকার, বিশেষ ট্রিটমেন্ট নেওয়া দরকার। আলপনার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। আলপনার হাজব্যান্ডকে একজন লাইভে জিজ্ঞেস করেছিল তোমাদের কোনো সন্তান নেই? তো আমি তো দেখি তো ওদের লাইভটা, সেই জন্য কষ্টটা হচ্ছে, বিশ্বাস করো। যদি না দেখতাম হয়তো ওকে নিয়ে ভিডিও করতাম না। তো যাই হোক, যাদের যাদের ভিডিওগুলো দেখতাম তাদের জন্য না বেশি কষ্ট হয়, তো সেই কারণেই আজকে বলতে বসে পড়েছি। তো সেইখানে একজন লিখে বলছে যে তোমার বাচ্চা নেই, তা তখন ওর বর উত্তরগুলো সে তার বরই দিচ্ছিল, মেন লাইফটা ওর বরই করছিল। তো সে তখন বলেছে না ওর তো থ্যালাসেমিয়া, সেই কারণে আমরা বাচ্চা নিইনি, আর ওরও টেস্ট করা হয়নি। দেখো ও নিজের টেস্টটা কিন্তু করেনি, ভাবো একবার, ওর থ্যালাসেমিয়া ঠিক আছে, কিন্তু ওর তো নাও হতে পারে, তার জন্য তো পরীক্ষা করা দরকার, কিন্তু সে সেটাও করেনি। ভেবে দেখো একবার। তো ওরাও টেস্ট করিয়ে নেওয়া দরকার ছিল। এবার দুজনের যদি থ্যালাসেমিয়া হয় তখন কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু নিজেরটা টেস্টই করেনি, কিন্তু ওর যেহেতু থ্যালাসেমিয়া সেহেতু ওরা বাচ্চা নেয়নি। ভগবান বাচ্চাটাকে দেয়নি, ভালো করেছেন একদিকে। আজকে ভাবো তো বাচ্চাটাকে কে দেখতো? ওই তো দিদিমা, দিদিমারও বয়স হয়েছে প্রচুর, আর বাবা কতক্ষণ দেখবে বাচ্চাটাকে, তারও তো কাজকর্ম আছে। কি অবস্থা হতো বলো তো বাচ্চাটার? সত্যি ভগবান না বুঝে শুনেই সব কিছু করেন, জানো তো। ভগবান যেটা করেন সেটা ভালোর জন্যই করেন, নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে, তার জন্যই কিন্তু হয়। সেই বিদেশ থেকে লোক এখানে এসে চিকিৎসা করাচ্ছে কলকাতায়, আর কলকাতার কাছে পিঠে থেকে কলকাতায় গিয়ে চিকিৎসা করালো না। কি অদ্ভুত না? কেমন অদ্ভুত লাগে। বাংলাদেশ থেকে এদিক থেকে ওদিক থেকে লোক এসে অ্যাপোলোতে, আমি নাম বলছি দুটো একটা নার্সিংহোম হসপিটালের, আমাদের রুবিতে, দিশানে, আরও কত কত হসপিটাল আছে কলকাতায় বড় বড়, বলো সেখানে চিকিৎসা করাতে আসছে। ওখানে গেলে না, আমি দেখেছি, আমি নিজে গেছি সেখানে, দিশানে আমার মেয়ে ভর্তি ছিল, তো সেখানে গিয়ে আমি দেখেছি বাংলাদেশের লোক ভর্তি ভর্তি পেশেন্ট বাংলাদেশ থেকে এসেছে, তারা ওই আশেপাশের হোটেলগুলোতে থাকে আর ওইখানে চিকিৎসা করায়। তো এরা কলকাতা আসতে এত তাদের কি কষ্ট হয়েছিল যে কলকাতার মতো জায়গায় এসে এই ট্রিটমেন্টটা করাতে পারলো না। বলো তো একবার কতটা গাফিলতি করেছে এই মেয়েটাকে। একদিনের অসুস্থ নয় যে 3 দিন অসুস্থ হয়েছে 4 দিনের দিন সে মরে গেল, তা তো নয়। চিকিৎসা তার চলছিল, তার পরীক্ষা নিরীক্ষাও হয়েছিল, কিন্তু নেগলিজেন্সি কোথায় নিয়ে গিয়ে মানুষকে ফেলে দেয় দেখো তার পরিমাণটা। আজকে হয়নি কালকে যাব, কালকে না পরশু দিন যাবো, আর ডাক্তার বলেছে 7 দিন বাদে যেতে, 7 দিন যাবো। এইভাবেই তো মানুষের মৃত্যুটা আরও এগিয়ে এলো না, ওই মেয়েটির মৃত্যুটা আরও এগিয়ে এলো। আজকে যদি বাড়ির লোক, মানে বিশেষ করে ওর হাজব্যান্ড, ওর মাকে বলার মতো না, কারণ ওর মার পক্ষে দৌড়াদৌড়ি ছুটোছুটি করা সম্ভব না, তবুও উনি অনেক স্ট্রং, অনেক স্ট্রং। এমন না যে উনি খুবই বয়স্ক, এটা নয়, কিন্তু উনি কিন্তু খুব বয়স্ক নন, কিন্তু তবুও বলবো ওর হাজব্যান্ড পারতো তো দৌড়াদৌড়ি করতে। গ্রামের এত মানুষের বিয়ে বাড়ি, এই বাড়ি ওই বাড়ির ভিডিও দেখিয়েছে, তো সেখানের মানুষজনকে নিয়েও তো যেতে পারতো। ওর বাপের বাড়ির আর কেউ কোনো আত্মীয় স্বজন, ছেলেটার বাড়ির কোনো আত্মীয় স্বজন, তাদেরকে নিয়েও তো এই মেয়েটিকে চিকিৎসা করাতে পারতো বলো। কিন্তু কোথা থেকে কি হয়ে গেল না, সত্যি ভাবতে পারছি না, ভাবতেই পারছি না। কোথা থেকে কোথা থেকে মানুষ এসে কলকাতায় চিকিৎসা করায়, আর এরা কলকাতার আশেপাশে থেকে কলকাতায় চিকিৎসা করাতে পারলো না।
আসলে মৃত্যু মানুষের থাকলে পরে না কেউ কিচ্ছু করতে পারে না, এটাই হচ্ছে আসল কথা, জানো তো। আজকে আমরা বলছি যে অজুহাত, নেগলিজেন্সি, এই ওই তাই, আসলে ওর দিনটাই ছিল, ওই দিনটাই শেষ দিন, আমাদের কিছু করার থাকে না, ভগবানও কিছু করতে পারবে না যে ওই অবধিও আমি ওকে দিন দিয়ে পাঠিয়ে দিয়েছি, এর বাইরে তোমরা ডাক্তার কবিরাজ বৈদ্য নিয়ে এলেও কিছু করতে পারবে না। মানুষের ওই দিনটা কবে কোথায় কখন কার কেউ বলতে পারে না, কেউ না। এই আজকে আমার আমার তোমার তোমার আমি ওই, তুই কেন বললি, তুই কেন খেলি, তুমি কেন ওই করলে, তুমি কেন এই করলে, এই যে ঝগড়া মারামারিগুলো করছি না, যখন সেই মানুষটা চলে যাবে তখন একবার হলেও মনে পড়বে, ইস কত কথাই না ওনাকে বলেছি, কত কষ্ট না ওনাকে দিয়েছি। আমার তো হয়, আমি জানি না অন্য কারোর হয় কিনা, সবার মন মানসিকতা তো এক না, আমার কিন্তু হয়, বিশ্বাস করো। আমি কাউকে দুটো বাজে কথা বলার পর আমার মনে হয় ইস কেন বললাম, নাও তো বলতে পারতাম, কেন করতে গেলাম, নাও তো করতে পারতাম। আমার কিন্তু এটা মনে হয়, ভীষণ ভীষণ মনে হয়। কিন্তু কি করবো বলো, তারপরেও সমাধি কিন্তু কোনোদিন কারোর কাছে ভালো হতে পারে না। যাক, সেটা বড় কথা নয়। যখন থাকবে না সমাধি তখন তোমাদের মনে হবে আরে সমাধি কিন্তু অনেক চেষ্টা করতো ইউটিউবের দিকে থাকার, আমরাই থাকতে দিলাম না, দেখবে মনে হবে, আমি বলে রাখলাম। তো যাই হোক, এটা একটা মজা করলাম, আলপনাকে নিয়ে বলতে এসেছিলাম, আলপনাকে নিয়েই কিছু কথা বললাম। অজুহাতে না মানে কি বলবো, নেগলিজেন্সি, এটাতেই মারা গেল আজকে আমাদের আলপনা। আলপনার ব্লগগুলো আমার ভীষণ ভালো লাগতো, শাশুড়ি বৌমার অভিনয় করতো মা মেয়ে, ভীষণ ভালো লাগতো। আমি আত্মার শান্তি কামনা করি। আমার যত বন্ধুরা আছো প্লিজ সবাই আলপনার শান্তি কামনা করো, আত্মার শান্তি কামনা করো। এটুকুনি বলেই আমি আমার লাইফটা, এই ভিডিওটা শেষ করছি। আসলে কথাও ঠিকভাবে বলতে পারি না, আমি যখন কারো মৃত্যু সংবাদ বলতে যাই শুনি, তখন আমার নিজের মধ্যেও আমার নিজের এটা থাকে না, জানো তো, ভীষণ খারাপ লাগে, ভীষণ। তাই হাত জোর করে আমি আলপনার স্মৃতি তোমাদের সামনে একটু তুলে ধরলাম, আলপনার কথা কিছু বললাম, আর আলপনার আত্মার শান্তি কামনা করলাম। তুমি যেখানেই থাকো এবারে অন্তত শান্তিতে থেকো, যে কষ্ট তুমি পেয়ে গেছো সেই কষ্ট যেন আর তোমাকে ভগবান না দেয়। তো এই বলে আমি আমার লাইফটা, এই সরি, ভিডিওটা শেষ করলাম। কিছু মনে করো না, কিছু ভুলভাল কথা বেরিয়ে যাচ্ছে, যেটা বলার না সেটা বলে ফেলছি। তো চলো, মানুষকে না এইভাবে মরতে দেখলে বড় কষ্ট হয়। বয়স হয়েছে মারা গেছে আলাদা কথা, সেটা আলাদা কথা। স্ট্রোক হলো, হঠাৎ করে কিছু হলো, হঠাৎ মারা গেল, কিছু করার থাকলো না, সেটা আলাদা কথা। যেমন আমার হাজব্যান্ডকে আমরা কেউ কিছু করতে পারিনি, ঘুমের মধ্যেই মারা গেছে, আমরা জানিও না সে ব্যক্তিটা মৃত। যখন তাকে গায়ে হাত দিয়ে ডাকা হচ্ছে তখন আমরা বুঝতে পারছি সেই ব্যক্তিটা আর নেই, কিন্তু আমরা চিকিৎসা করার টাইম পাইনি। কিন্তু এর তো চিকিৎসা করার টাইম পাওয়া গেছিলো বলো, এদের পয়সা ছিল, এদের প্রচুর পয়সা ছিল, এদের ভিউজ মারাত্মক পরিমাণ ভিউজ হতো। তো সেইখান থেকে দাঁড়িয়ে এত অবহেলা কেন, কিসের জন্য করলো, এটার উত্তর আমার কাছে নেই অন্তত। তো চলো বন্ধুরা, ওর আত্মার শান্তি কামনা করে এখানেই শেষ করলাম।